যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফের পুলিশি বাধার শিকার শিক্ষকরা, শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনের দাবিতে ফের আন্দোলন শিক্ষকদের। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এখানে বলা হচ্ছে শতভাগ উৎসব ভাতা সহ 10 দফা দাবিতে শিক্ষকদের পদযাত্রায় পুলিশের বাধা। কেনই বা পুলিশ বাধা দিয়েছে সবকিছু আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এবং আপনারা আমার কমেন্ট বক্সে লিখে যাবেন জাতীয়করণ চাই, সেক্ষেত্রে আপনাদের দাবি অনলাইনে আরও জোরদার হবে। এবং যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, দ্রুত একটি লাইক দিয়ে দিবেন। এখানে বলা হচ্ছে শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করার জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের আগেই 100% উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়া সহ 10 দফা দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় শিক্ষকদের স্মারকলিপি দিতে যাওয়ায় পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা পদযাত্রা শুরু করেন। পদযাত্রায় নেতৃত্ব দেন বাংলাদেশ শিক্ষক সমিতির বিটিএস সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম আল মামুন। এর আগে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন। শিক্ষক নেতৃবৃন্দ বলেন, শিক্ষা জাতি মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছেন শিক্ষার মেরুদণ্ড, সমাজ ও সভ্যতার বিবেক এবং জাতি গঠনের স্থপতি। দেশের সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী দ্বারা। পরিতাপের বিষয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া, 25% উৎসব ভাতা এবং 500 টাকা চিকিৎসা ভাতা পান। অথচ একই কারিকুলামের অধীন, একই সিলেবাস, একই একাডেমিক সময়সূচি, একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড় সম বৈষম্য। এনটিএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উচ্চতর ডিগ্রি অর্জন করা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র 12,500 টাকা প্রারম্ভিক বেতন শত শত মাইল দূরে শিক্ষকতার পেশায় নিয়োজিত রয়েছেন। তাদের কোনো বদলির ব্যবস্থা না থাকা এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন প্রদান করা হলেও সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের গাফিলতির কারণে অনেক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী 3 থেকে 4 মাস যাবৎ বেতন ভাতা না পেয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।